আমরা দেখতে পাচ্ছি তার স্মৃতিশক্তি এখনো ফুল আসে নাই, তার মেমোরি এখনো অনেক স্লো আছে। না মুরব্বী, মুরব্বী ফেলাও। দর্শক, যে ছেলেটার আপনারা আমার ক্যামেরার সামনে দেখতেছেন, ছেলেটার নাম শাহিন, বয়স 23 থেকে 24 বছর। তিনি একটু ব্রেনের সমস্যা আছে, তাছাড়া কাজের ক্ষেত্রে সবকিছুই ভালো। তো এই ছেলেটা আসলে একসময় পাগল বেশি থাকতেন, তাকে আমি একটু ভালো করার জন্য অনেক চেষ্টা করতেছি, আপনারা সবাই দোয়া করেন। জামার বোতাম লাগাও তো, জামার বোতাম লাগাও। ওকে, বিড়ি খাচ্ছ? বিড়ি ফেলাও, বিড়ি ফেলাও, বিড়ি ফেলাও, বিড়িটা ফেলা দাও, ফেলা দাও, ফেলাও, আরে ফেলাও, হয়েছে, আরে ফেলাও না কে, না মুরব্বি, মুরব্বি ফেলাও, আরে ফেলাও। হ্যাঁ, শার্টের বোতামটা লাগাও। নতুন টাইপের 5-6টা শার্ট দেওয়া হয়েছে তাকে, যে প্রতিদিন অদল বদলে পরবে সে। শার্টটা ভালো করে বোতাম লাগাও। গার সাথে কি টাইট আছে? টাইট হয়, সেই জন্য বোতাম খোলা রাখো। শার্ট কি টাইট হয় গার সাথে? একটু আসলে টাইটই হয়েছে, অ্যাডজাস্ট হচ্ছে না শার্টটা, সেই জন্য ওই বোতাম খোলা রাখে শার্টের। আজকে আমরা তার দিয়ে আরেকটা পরীক্ষা নিরীক্ষা নেব, তার স্মৃতিশক্তি কিছুটা ভালো হয়েছে কিনা পরীক্ষা নেবো। আপনারা ভিডিওর সামনে থাকবেন। এই দেখতে পাচ্ছেন ফুটা একটা টেরে, এই টেরেটা তার হাতে দেব, আর বলবো যে ট্যাপ থেকে একটু পানি নিয়ে আসো, দেখি সে যায় কিনা। ওইটা বলে পানি আনতে পারবা? শোনো শোনো, পানি আনতে পারবা? হ্যাঁ পারবা? অল্প একটু, আচ্ছা নিয়ে আসো। তো দেখতে পাচ্ছেন ট্যাপের দিকে সে রওনা দিচ্ছে, আমরা দেখবো পরীক্ষা করে, আপনারা সাথে থাকবেন। পানি ভরা কিন্তু শুরু করে দিচ্ছে শাহিন। দেখা যাক পানি কি ভরতেছে ভাইয়া। ভাই শোনো, হ্যাঁ পানি পড়ে যাচ্ছে, খায় না পানি। আসলে কিন্তু আমরা দেখছি যে পাবনা পাগলাগারদে, ওই হিমায়তপুর পাগলাগারদে পাগলকে পরীক্ষা করে সর্বপ্রথম ফুটো একটা জিনিস দিয়ে যে আসলে এটাতে পানি নিয়ে আসো। আমরা দেখতে পাচ্ছি তার স্মৃতিশক্তি এখনো ফুল আসে নাই, তার মেমোরি এখনো অনেক স্লো আছে। তো পানি থাকতেছে না, তাহলে তুমি এটাতে কিভাবে পানি নেবার আসলে?
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা করতেছো যে আসে কিনা, তাই?
খাওয়া যাবে না।
হ্যাঁ, চলে এসো। আসলে চিন্তার বিষয়, ট্রেনে এনে বসে পড়ছে, পানি আসে নাই না, কোনোভাবে আসলো না। তাহলে এই ফুটো ট্রেনে আর পানি আনবার যাবা না তো? শিওর? তাহলে যে ট্রেনেতে পানি আনা যায় না সেই ট্রেনেতে আর পানি আনবার যাবা না তো? ফুটো ট্রেনেতে পানি আসে না, এটা শিওর? হ্যাঁ, ঠিক আছে, আর যাবা না। আচ্ছা, একটা হাসি দাও, সুন্দর সুন্দর হাসি, বাহ। আচ্ছা, এখন ওই ডায়লগটা দাও, মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ।